নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ শনিবার, গণেশ চতুর্থী। দিনটি কেমন করে কাটালাম সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে।
খানিকক্ষণই রান্না বান্না ঘরের কাজ করার পরে আজকে একটু বাইরে এখন এলাম। একটু কয়েকটা এই যে দেখুন না, এই যে ডাস্টবিনগুলো, এগুলো ধোবো আজকে ভেতরটা, কারণ সবসময় তো এগুলো হয়ে ওঠে না, তাই ছুটির দিন ছাড়া সম্ভব হয় না। তাই আজকে শনিবার, আজকে ভাবলাম এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করি, কারণ আমি চেষ্টা করি যে সপ্তাহে না হলেও দশ দিনে একবার করে ধুতে, তাহলে ভেতরটা পরিষ্কারও থাকে। আর যতই ভেতরে আমরা প্লাস্টিক ইউজ করি, প্লাস্টিক ব্যাগ, কিন্তু তাও একটা ভেতরে একটু গন্ধ হয়। তাই সেই জন্য আমি আজকে এগুলোকে বাইরে নিয়ে এলাম, দিয়ে আমি এগুলোকে একটু ধোবো। দেখুন আজকে, কালকে সারা রাত খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আজকে ওয়েদারটা খুব ঠান্ডা। এখন যদিও আকাশটা খুব সুন্দর, কিন্তু কালকে খুব বৃষ্টি হয়েছে। আর এই দেখুন, আমি পরশু দিনই সমস্ত পাতা পরিষ্কার করে ব্যাকয়ার্ডটা পরিষ্কার করেছিলাম। এই তো পাতা ঝরার মরশুম এসে গেছে, তো দেখুন আবার কয়েকটা পাতা পড়ে গেছে। আর ওই কালকে আমি হোসটাকেও এখানে রেখেছিলাম, ওটাকেও সরাতে হবে। তা কি আর করবো, আবার এই পাতাগুলোকে পরিষ্কার করতে হবে। তা চলুন আর সময় নষ্ট না করে এখন আমি ওই ধোয়াগুলো শুরু করে দিই।
আপনারা তো জানেনই যে এখানে সব কাজ আমাদের নিজেদেরই করতে হয়, তাই একটু প্ল্যান করে করতে হয় সব কিছু। আর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো টাইম ম্যানেজমেন্ট। তাই মোটামুটি Weekend আসার আগে থেকেই সেই উইকেন্ডে আমি কি কি কাজ করব তার একটা লিস্ট আগে থেকেই তৈরি করে রাখি। আবার উইকেন্ডে তো শুধু মানে বাড়িতে কাজ এই এই করলেই হয় না, উইকেন্ডে স্পেশালি সামারে বাইরে বেড়াতে যাবারও অনেক প্ল্যান থাকে আমাদের। তাই আরও বেশি করে প্ল্যানিং করতে হয় উইকেন্ডের টাইমটা কী করে ইউটিলাইজ করব। এইসব ঘরের কাজকর্ম ছাড়াও উইকেন্ডে আর একটা মেন কাজ হচ্ছে, সেটা হচ্ছে গ্রসারি শপিং করা। আর পুরো সপ্তাহের জন্য রান্নাও কিছুটা এগিয়ে রাখি আমি, কারণ সপ্তাহের বাকি দিনগুলোতে ততটা সময় তো পাই না রান্নাবান্না করার জন্য। ওই মোটামুটি টিফিন বা ধরুন লাঞ্চটা ওইগুলো একটু রেডি করে নিই আমাদের দুজনের জন্য। রাইন যখন ছিল তখন আমার চাপ আরও অনেক বেশি ছিল, কেননা রাইন স্কুল থেকে এসে কি খাবে সেইগুলো আমাকে রেডি করে রেখে যেতেই হতো। তা ও জাস্ট এসে নিয়ে খেয়ে নিত গরম করে। কিন্তু এখন সেই চাপটা আমার অনেকটা কমে গেছে।
তারপরে কি বলুন তো, আজকে আবার গণেশ পুজো, তাই ঘরের কাজ মোটামুটি শেষ করে একটু পুজো করব ইচ্ছে আছে। সেরকম বড় করে আমি কিছু করি না, কিন্তু তবুও ঘরে গণেশ ঠাকুর আছে, তাই ওই একটু ফুল মিষ্টি ফল এই দিয়ে পুজো আর কি। তাই চেষ্টা করছি বাইরের কাজগুলো যতটা সম্ভব তাড়াতাড়ি মিটিয়ে ঘরে যেতে হবে, কারণ ঘরেও কিছু আজকে আমার লিস্টে আছে যে ঘরেও কিছু ক্লিনিংয়ের কাজ আমাকে করতে হবে।
এই কৌটোগুলো বেশ কিছুদিন হলো এসে পড়ে আছে। আমি এরকম তিনটের সেট অর্ডার করেছিলাম, তা বাইরে এখন এই খানিকটা পরিষ্কার করে এসে এবার ভাবছি এগুলোকেও একটুখানি পরিষ্কার করে ফেলি, কারণ নাই ধুয়ে তো আমি ইউজ করতে পারবো না। তাই আজকে মানে শনিবার তো, আজকে যত মানে এইসব কাজ সব আমি সারি, কারণ অন্য দিনগুলোতে তো টাইম হয় না আমার উইকডেগুলোতে, তা সেই জন্য এই উইকেন্ডেই যত এইসব কাজ করা, সব আমার ক্লিনিংয়ের কাজ চলছে, ওদিকে আমার ওয়াশিং মেশিন আর ড্রায়ার চলছে। তা আজকে এই কাজগুলো আমি সারবো। এখানে এই তিনটে সাইজের কৌটো আমি অর্ডার করেছিলাম, এটা সবচেয়ে বড়টা, এটা তারপরে একটা মিডিয়াম সাইজ, আর এইটা হচ্ছে সবচেয়ে ছোটটা। তো এবার এগুলোকেও ধুয়ে নিই।
এখনই আমি মনে করতে পারছি না যে সবকটা কৌটোই এখনই আমার কাজে লেগে যাবে কি না, তবে কি বলুন তো, ধুয়ে শুকিয়ে রেখে দিলে যখন তখন দেখলাম যদি কাজে দরকার তাহলে আমি সেটাকে ইউজ করতে পারবো। আর সংসারে জানেনই তো যে কত রকম জিনিস হয়তো দেখবো যে এখানে একটুখানি গার্ডার লাগিয়ে বা ক্লিপ লাগিয়ে পড়ে আছে, তা সেইগুলো এই কৌটোতে রেখে দিলে পরে অনেক ভালো থাকবে এবং জায়গাটাও অনেকটা পরিষ্কার লাগে। তা সেই জন্যই এইটা করা। আমি আরও কতগুলো মানে সেট অর্ডার করেছি কৌটোর, তা সেগুলো এসে গেলে আমার আরও সুবিধে হবে আর কি। কারণ আমার প্যান্ট্রিটাও একদিন ভালো করে গুছোতে হবে, সেটারও অবস্থা খুব খারাপ হয়ে আছে। ওই যে বললাম আজকে আমার ক্লিনিং ডে, তাই এবার আমি এসে গেছি বসার ঘরটা পরিষ্কার করতে। তা এখানে টিপিক্যাল বাড়িগুলোতে অ্যাকচুয়ালি দুটো বসার জায়গা থাকে। একটা হয় মেন দরজা দিয়ে ঢুকেই, যেটাকে এখানে লিভিং রুম বলে, আর একটা বসার জায়গা থাকে ভেতরের দিকে, মানে কিচেনের সঙ্গে লাগোয়া যেটা হয়, সেটাকে এখানে ফ্যামিলি রুম বলে। তা এই দুটো বসার জায়গা করার উদ্দেশ্য হলো, যেটাকে এখানে লিভিং রুম বলে সেই ঘরে খুব কম পরিচিত, একেবারেই ধরুন বাইরের লোক এলে তারা ওখানে বসেন, যেটা হয় কি না ফর্মাল ডাইনিং রুমের সংলগ্ন। আর একটা বসার জায়গা যেটা একটু ভেতরের দিকে হয় সেটাকে এখানে ফ্যামিলি রুম বলে।
তাই এই ফ্যামিলি রুম যেটা হয় সেখানে খুব ক্লোজ বন্ধুবান্ধব, খুব কাছের লোকজন এলে সেখানে বসেন। তা এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি রুম। প্রসঙ্গত বলে রাখি, এখানে বাড়িগুলোতে ডাইনিং রুমও দুটো হয়, একটা হচ্ছে ফর্মাল ডাইনিং রুম আর আরেকটা হচ্ছে বাড়ির লোকজন বা তাদের ক্লোজ বন্ধুবান্ধব তাঁরা যখন আসেন, তাঁরা এলে ওইখানে একসঙ্গে বসে খাবার জায়গা। উদ্দেশ্য সেই একই, মানে ওই বসার ঘরের মতোই, যে একটু দূরের অপরিচিত লোকজন এলে তাহলে তারা খান ওই ফর্মাল ডাইনিং রুমে বসে, কিন্তু বাড়ির নিজেদের লোকজন বা খুব কাছের বন্ধুবান্ধব এলে তারা তখন ওই ছোট্ট যে ডাইনিং এরিয়াটি আছে কিচেনের সঙ্গে লাগোয়া, সেখানে বসেই তারা খাওয়া দাওয়া করেন। আজকের মতো আমার ক্লিনিংয়ের কাজ শেষ, এবার চট করে চান করে পুজোটা করে নি চলুন। চান করে চলে এসেছি পুজো দিতে। আমার গাছে বেশ কিছু ফুলও ফুটেছিল জানেন, সেই ফুল দিয়েই গণেশ ঠাকুরের পুজো করলাম আমি। বাড়িতে পুজো হলে মনটা খুব ভালো হয়ে যায় বলুন। ধূপধুনোর গন্ধ, সুন্দর করে সাজানো প্রসাদ, সব মিলিয়ে কি সুন্দর একটা পুজোর পরিবেশ, ভীষণ ভালো লাগে। যদিও এখানে সমস্ত কাঠের বাড়িঘর বলে আমি ধূপ বা প্রদীপ রোজ জ্বালাই না জানেন, এই সেফটির জন্য। তবে বিশেষ কিছু পুজোর দিনে বলুন কি দিওয়ালির দিনে, তখন একটু ধূপ প্রদীপ এগুলো জ্বালাই, বেশ ভালো লাগে। তবে খানিকক্ষণ পরে আবার নিভিয়েও দিই। কখনো জ্বলন্ত ধূপ বা প্রদীপ রেখে আমি ঘরের বাইরে যাই না। যাই হোক, একটু ফল একটু লাড্ডু দিয়ে আমি গণেশ ঠাকুরের পুজো করলাম। বাড়িতে এইসব পুজো টুজো করলে রাইনের কথা খুব মনে পড়ে। যতই ছোট করে পুজো করি না কেন, ও এইসব প্রসাদ টসাদ খেতে খুব ভালোবাসে। যাই হোক, কি আর করা যাবে, ও এখন ওর মতন জীবন কাটাচ্ছে, আর আমাদের তো আমাদের নিয়মগুলো পালন করতেই হবে। আজকে সকাল থেকে দেখলেন তো যে এত কিছু পরিষ্কার টরিষ্কার করে বাইরে ভেতরে, তারপরে এই লিভিং রুমটা, তারপরে কিচেন, এই সমস্ত কিছু পরিষ্কার করে, তারপরে চান করে পুজো করে আমার আর মানে সকাল থেকে সময়ই হয়নি কিছু আজকে মানে লাঞ্চের জন্য রেডি করব।
কিছু রান্নাও করা হয়নি, তাই এই সপ্তাহে রান্নাটা ভাবছি আজকে সন্ধেবেলায় করব। তা এখন দুপুরে তো কিছু খেতে হবে, তাই দেখলাম ঘরে কিছু ভেজিটেবলস আছে, যেমন এই ক্যাপসিকাম, তারপরে জুকিনি, ব্রকলি। তা এইগুলোকেই কেটে নিয়ে ভাবছি একটুখানি এই মানে অল্প সতে টাইপের করে, তা কিছু অল্প সিজনিং একটুখানি নুন টুন দিয়ে, তো এগুলোই খেয়ে নেবো আজকে এবেলার মতন। আর সঙ্গে একটু ব্রেড নিয়ে নেব। তা নিরূপা মনে হয় ওর জন্য একটা ডিম করবে বললো, তা আমি বললাম আজকে এই পুজো করলাম, তা আমি আজকে আর ননভেজ কিছু খেতে চাইছি না। তাই আমি বললাম ঠিক আছে তুমি তোমার মতো ডিমটা করে নাও, আর এই যে এই যে পেঁয়াজটা ও করছে, আমি বললাম এটাও আজকে আমি আর খাবো না, তুমি এইগুলো খেয়ে নাও, আর আমি বাকি ওই সবজিগুলো যেগুলো করা হলো সেইগুলো আর একটা পাউরুটি আমি এবেলার মতো খেয়ে নেব। তারপরে রাত্রিরে ডিনারে কি হবে সে পরে ভেবে দেখব। এই যে ও ওর মতন একটা অমলেট বানিয়ে নিচ্ছে, এর ভেতরে ধনেপাতা, টমেটো, লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে নিয়েছে। আজ এইসবই আমরা লাঞ্চে খাবো। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।